প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে আবারও হাঁস খামার নিয়ে সফল একজন উদ্যোক্তার সাথে কথা বলবো। এই হাঁস খামার থেকে সফলতা অর্জন করেছে, সে কেমন করে এবং কত পার্সেন্ট ডিম, কেমন আয় ব্যয়, বিস্তারিত আলোচনা করব তার সাথে। ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুয়েল।
ওয়ালাইকুম আসসালাম। এই হাঁস খামার আপনি কতদিন ধরে করেন?
বছর পাঁচেক হচ্ছে।
পাঁচ বছর। এর মধ্যে আপনার কোনো বড় কোনো রোগের সম্মুখীন হয়েছেন আপনি এরকম?
না, আমি এখনো আল্লাহ দিলে কোনো রোগের সম্মুখীন হইনি।
হাঁসের যে বয়স কেমন?
মোটামুটি এক বছর বয়স হচ্ছে।
এক বছর। এটা কি জিরো বাচ্চা নাকি রেডি হাঁস নিয়েছেন আপনি?
রেডি হাঁস কিনছি না,
কত মাস বয়সে রেডি হাঁস নিয়েছেন?
ওই আট মাস বয়স হচ্ছে।
আট মাস বয়স। সেই সময় ডিম কেমন প্রোডাকশন এসেছিল যখন কিনেন?
তেমন এখন ডিম আসিলই না, মোটামুটি ছয়শো হাঁস কিনছিল, তিরিশ টাকার মতো ডিম পাচ্ছিল। আচ্ছা, আমার এটা পনেরো দিন বাদে ডিম মনে করেন যে পাঁচশো উঠছিল।
মানে খাবার খরচটা দিনে কেমন আসে আপনার এটা?
মানে মাঠের যখন থাকে সেখন আমার খাবার খরচ দেয় না। এটা এখন মনে করেন যে বান্ধা আছে, এখন খাচ্ছে আমার চল্লিশ কেজি খাবার খাচ্ছে সারাদিনে।
হুম, সারাদিনে কতগুলো হাঁস?
তিন দুইশো ষাটটা হাঁস আছে,
দুশো ষাটটা হাঁসে চল্লিশ কেজি খাবার, মানে আবদ্ধ হিসাবে এটা।
চল্লিশ কেজি খাবার খাচ্ছে। হ্যাঁ,
এই তাহলে চল্লিশ কেজি খাবারের কেমন দাম আসে, কত করে কেজি এটা
মোটামুটি তাও পঞ্চাশ টাকার মতো খাবার উঠতেই পড়ছে।
গড়ে পড়ে? কি কি খাবার দেন এটা?
এটা লিয়ার দিচ্ছি গম আর ব্রয়লার ফিড, আর কিছু ধান দিচ্ছি, দিয়ে মিক্স করে খেলেছি।
ও, মিশ্রিত সংমিশ্রণ। আচ্ছা, তাহলে আপনার যদি আপনার পঞ্চাশ টাকা কেজি করে ধরা যায়, সেক্ষেত্রে আপনার আসবে দুই হাজার টাকার মতন।
দুই হাজার টাকা হচ্ছে,
ডিম কত করে পিস বিক্রি করেন?
বিশ টাকা পিস দিচ্ছি।
বিশ টাকা পিস কি হেসারি দিতেন না?
হ্যাঁ, তারে দিচ্ছি
তাহলে বিশ গুণন একশো সত্তর না পঁচাত্তর সত্তর না, একশো সত্তর ধরলাম, একশো সত্তর, তাহলে আপনার চৌত্রিশশো টাকা।
পঁচাত্তর ধরেন। হুম,
তাহলে পার ডে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, চৌত্রিশশো টাকার মধ্যে খাওয়া খরচ আপনার বাদ গেল দুই হাজার টাকা, তাহলে থাকিচ্ছে আপনার চোদ্দোশো টাকা নাকি?
দুই হাজার টাকা, চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। তাহলে আপনার ডেলি ইনকাম যদি চোদ্দোশো টাকা হয়, তাহলে দেখা যাচ্ছে মাসে তো আপনার অনেক টাকা ইনকাম। আপনার যদি মাসিক ইনকাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়, সেক্ষেত্রে তো বড় একজন চাকরিজীবী তো এরকম আপনার সাথেই করতে পারবে না। কিন্তু
চার হাজার পাঁচ হাজার টাকা মাস লোকের দেওয়া লাগে। ওষুধ খরচ যায় দুই হাজার টাকার মতো মাসে।
দুই হাজার বাইশশো।
মানে টোটাল খরচ তো আপনার এক হাজারের নিচে তার আসবে না।
না, এক হাজারের উপরে কামাইতে হবে।
তাহলে এক হাজার টাকা ইয়ে হলে তাহলে প্রত্যেকদিন যদি আপনার এক হাজার টাকা আপনার আয় হয়, ইনকাম হয়, তাহলে তিরিশ হাজার টাকা মাসে। মানে দিনে এক হাজার টাকা ইনকাম করলে তো বাড়তি আর কোনো কিছু আপনার প্রয়োজন হওয়ার কথা না।
না
এক হাজার টাকা তো একটা সংসারের জন্য প্রয়োজন হয় না।
না,
আমি তো মনে করি যে দশ থেকে পনেরো মানে একটা সংসার খরচ হওয়ার পরও এক্সট্রা থাকার কথা, তো ভালো টাকা আয় হয় এখান থেকে।
হ্যাঁ ভালো এটা।
আচ্ছা, এই হাঁসগুলো আপনি কতদিন এটা রাখবেন, এটাকে বিক্রি করবেন, এটা
আর দুই থেকে তিন মাস আকার চিন্তা না, তারপরে বেশি আবার অল্প বয়সের হাঁস কেনা লাগবে, আট মাস।
চিন্তা ভাবনা আছে? আর কম বয়সে নেবেন।
হ্যাঁ
তাহলে ওইদিকে যদি আপনার আট মাস বয়স হয়ে থাকে, যখন কিনেন আট মাস, আর এখন যদি এক বছর বয়স হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার বিশ মাস বয়স হয়ে যাচ্ছে,
মোটামুটি বিশ মাস, আঠারো বিশ মাস বয়স হয়েছে।
এরকম হবে। হুম হুম। আপনারা এই হাঁসগুলো কত মাস ডিম লওয়ার পর রিজেক্ট হিসাবে ইয়ে করে ই করেন?
হাঁস খাবারের উপর সবসময় অল টাইমই ডিম থাকে, হয়তো কিছু দুইশো হ্যাঁ দুইশো ষাটটা হাঁস আছে মনে করেন।
হুম
আপনার কিছুদিন আগে মাঠের যখন থাকে একশো ডিম আছিল, আবার ডিম বাড়িছে, এইরকমই কিছু ডিম সারে খাবারের উপর নির্ভর।
হুম হুম। মানে খাবার উপরে সবকিছু নির্ভর করে, যে খাবার বেশি দেন ডিম বাড়বে, খাবার কম দিলে ডিম কমবে, এই তো।
হ্যাঁ ডিম ডিম কমবে।
আচ্ছা, তাহলে এই হাঁসগুলো রিজেক্ট হিসাবে আপনারা ই করেন, সে সময় কত টাকা হিসাবে বিক্রি করেন এটা?
এখন তো হাঁসের দাম কাটাই পাটি ওই তাও প্রায় পঞ্চাশ হাজার টাকা, বান্ন হাজার টাকা সব।
আর কেনা কত ছিল এটা?
এটা কেনা ছিল ছাপ্পান্ন হাজার টাকা করে,
ছাপ্পান্ন। তাহলে পিস পড়েছে আপনার পাঁচশো ষাট টাকার মতন এরকম, ষাট পঁয়ষট্টি টাকা এরকম ভাড়া এসে খরচ দেয় এরকম।
ষাট টাকা পড়ছে। হ্যাঁ
তাহলে যে টাকা আপনি কিনেন সেই টাকায় বিক্রি বিক্রি হয়, আর মাঝখান থেকে যে ডিমগুলো আসলো সেটা হচ্ছে আপনার লাভ হয়।
সেই টাকাই মোটামুটি বিক্রি হয় মাঝখানে। সেটা আমরা
আচ্ছা, এই হাঁসগুলো আপনাদের কত মাস ডিম দেয়?
হাঁস আড়াই বছর পর্যন্ত আঁকা যায়, আড়াই বছর।
মানে রানিং ডিম আড়াই বছর পর্যন্ত সর্বোচ্চ ই করা যায়, তারপরে প্রোডাকশন
হ্যাঁ প্রথম আপনার এক বছরের থেকে দেড় বছর, মানে বারো মাসে হচ্ছে এক বছর, বিশ মাস পর্যন্ত ওই হাঁসটার ডিম আপনার নব্বই পার্সেন্ট থাকে। যখন আপনি বিশ পার হয়ে যাবে তখন আপনার আস্তে আস্তে পার্সেন্ট কমে আসবে, সত্তর ষাট এরকম।
এরকম আসবে, পার্সেন্টেজ কমে সেই সময় লস লসেরই হয় না,
হ্যাঁ আপনার বেশি খাচ্ছে,
তখন দেখা যাচ্ছে বিক্রি করে দেন।
বিক্রি করে ফেলে।
কিন্তু হাঁস খামারে তো সারা বছর তো একই রকম ডিম প্রোডাকশন থাকে না, কমে বাড়ে এরকম হয়।
না, একই রকম ডিম কমে বাড়ে এটা ঠিক।
আপনার তাহলে দেখা যাচ্ছে যে এখন এক হাজার টাকা দিন আসছে, এমনও কিছু সময় কি আছে যে এক পিসও ডিম নাই, এরকম কোনো সময় আছে?
হ্যাঁ এমনও সময় আসে, আবার
সে কত মাস, বছরে কত মাস তাও এরকম হয়?
ওটা অল্প দিন থাকে,
যেমন আপনার একটা বছর বারো মাসের মধ্যে কত মাস এরকম থাকে?
আপনার বেশি সময় ডিম পারে, এক মাস থাকে।
এক আধ মাস এরকম থাকে। ওই সময় কি হাঁসের কি পরিবর্তন হয়?
ওই যে ফরিয়া কাটে যায়, হাঁসটা রেডি হয়ে আসে আবার।
মানে পালক পাল্টায়, ফরে পাল্টায়, সেই সময় ডিম ছেড়ে দেয়।
হ্যাঁ ফরিয়া বলতে ডিম ছেড়ে দেয়,
খাবার কি চাহিদা একই রকম থাকে না কম ওই সময়?
একই রকমই থাকে।
কিন্তু ওই সময় আপনার কন্টিনিউ ওই খাবারটাই দেন।
হ্যাঁ ওই খাবারটাই দিই।
আচ্ছা, আর একটা বিষয় প্রশ্ন করবো যে এই খাবার আপনার কি ফিড, ধান মিশ্র সবকিছু দেন, এর সাথে ওষুধ হিসেবে কি দেন?
হ্যাঁ ওষুধ দেই, ভিটামিন যখন দিই তখন জিঙ্ক, ক্যালসিয়াম এগুলি ব্যবহার করি। আর ওই মাইক্রোনিট পায়খানার কাজে করে, অ্যান্টিবায়োটিক
না অ্যান্টিবায়োটিক ওটা, ওটার সাথে আরো ধরেন অ্যামোডিস এই সেই এগুলো দিলি।
এটা সেটা দিলেই হবে। জ্বরের ওষুধ ব্যবহার করা লাগে, জ্বরের ফার্স্ট বেড দিয়ে আবার নাপা দিলেও হয়।
জ্বরে কি দেন? জ্বরের যখন ঠান্ডা জনিত হয় তখন নাপা দিলে হয়, ঠান্ডা জনিত যখন আপনারা কিভাবে বোঝেন যে আবার এই হাঁসটা ঠান্ডা লাগেছে, এটা কেমন বুঝেন?
হ্যাঁ, ঠান্ডা দিলে ওই যে কাশিচ্ছে, তারপরে পানিতে নামবে চায় না, ঝিম পারে, ঘাড় খাটো করে থাকে।
মানে ঝিম পারে এরকম, এটা লক্ষণ।
হ্যাঁ,
আর যখন এই যে পাতলা পায়খানা করেছে এটা কি লক্ষণ বোঝেন এটা?
সেটা হচ্ছে চুনিয়া পায়খানা করে পাতলা, সেই সময় ওই পায়খানার ওষুধ ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় আপনারা কয়দিন ব্যবহার করা লাগে আপনাদের এরকম?
তিন দিন দুই দিন ব্যবহার করলে আপনার ওই ডোজটা কমপ্লিট হয়ে গেল।
এর পরিমাপটি কেমন দেন? প্রতি একশো হাঁসের উপরে কতটুকু করে দেন, নাকি আড়াইশোর দুশো?
একশো হাঁসের উপর না, আমাদের আপনার হাঁসের ওষুধ দেই পানির উপরে। আপনি বিশ লিটার পানি খেলে বিশ গ্রাম ওষুধ, তরল হলে বিশ মিলি, এই অবস্থায়
হুম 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 দিয়ে পানি দিয়ে দিবেন যতক্ষণ বারে খায় নিকো।
পানি দেওয়া হয়। হ্যাঁ,
ও, প্রতি এক লিটার পানিতে এক মিলি করে।
এক মিলি রাখার লাগবে।
হ্যাঁ হুম
আপনার এই অবস্থা আমরা বান্ধা অবস্থা তো কম থাকে, এই এখন মনে করেন যে বান্ধিতে দুই মাস থাকে, তারপরে আবার মাঠের যায় আপনার একভাবে তিন মাস চার মাসের মতো মাঠে খাবে।
হুম হুম মাঠে খাবে।
সেই সময় তো খরচ হয় না, খালি ওষুধের খরচ।
ওই সময় ডিম প্রোডাকশন কেমন আসে?
ওই ফুল ডিমই থাকে।
ফুল ডিমই থাকে।
হুম,
মাঠের থেকে খায় আসার পর খাবার কি আর বাড়তে দেন?
না বাড়তি কোনো খাবার দাবার না, খালি ওষুধ দিয়ে দিলে হয়, ওই খাবারই হয়।
ওই খাবারই হয়ে যায়। ওই সারাদিনে খাবার খাইলো, আর সন্ধ্যায় যখন ঘরে আসলো সে সময় খাবার দেন না, শুধু ওষুধ দেন।
না, শুধু ওষুধ দিই।
আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।